সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
একটা দেশ তথা জাতির সবকিছু তুলে ধরার একমাত্র মাধ্যম হলো গণমাধ্যম, পত্রিকা, যার মাধ্যমে আমরা দেশ তথা বিশ্বের কোথায় কি ঘটছে সব আমরা জানতে পারি এই গণমাধ্যমের মাধ্যমে। সেখানে যদি এই গণমাধ্যমের গলাকে টিপে ধরা হয়, তার কলমকে বন্ধ করে দেওয়া হয়, লেখনীকে সবকিছু বরদাস্ত করা হয়, তাহলে আর আমাদের সেখানে কিছু থাকে না। আমরা এরকম দেখে আসছি
এখানে নামাজের জায়গা আছে?
উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পরে এই ফেসিবাদী সরকার প্রথম যখন ক্ষমতায় আসে, তখন এই এই পত্রিকাগুলোকে, সব পত্রিকাগুলোকে বন্ধ করে দিয়েছিল, শুধু চারটা পত্রিকা রেখেছিল।
পাশের জায়গা।
সেই নজিরে এরপরে পঁচাত্তরের দিকে যখন গণতন্ত্রের বহু নায়ক একাত্তরের মুক্তিযুদ্ধের তথা দেশের স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসেন, তখন তিনি এই পত্রিকাগুলোকে আবার প্রকাশের সুব্যবস্থা করে দেন। কথায় বলে বরাবাসের মানে গোড়ায় বরাবাসেই ওঠে। এরপরে আবার সেই বঙ্গবন্ধুর কন্যা ফেসিবাদের সরকার যখন ক্ষমতায় আসে, তিনি সেই একই কর্মকাণ্ড পরিচালনা করলেন। দীর্ঘ সতেরো বছর আমরা আমাদের সেই জাতাকলের ভিতর কাটাতে হয়েছে। আমরা পারি না আমাদের নিজের ভাষা কোনো কিছু প্রকাশ করার মতো আমরা স্বাধীনতা পাইনি। অনেক পত্রিকা, অনেক সম্পাদককে অনেক জাতাকলে রেখেছে, বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে তাদের হয়রানি করছে। এরপরে দুই হাজার চব্বিশ জুলাইতে যখন এই ছাত্র আন্দোলনের শুরু হয়, তখন এই গণমাধ্যমেই কিন্তু একমাত্র এই গণমাধ্যমেই কিন্তু তাদের সামনে এগিয়ে দিয়েছে। যদি গণমাধ্যম না থাকতো তাহলে কিন্তু এই দীর্ঘ যত যে কয় প্রায় এক দেড় মাস তাদের যে আন্দোলন হয়েছে, এই আন্দোলন এক দেড় মাস কেন ছয় বছর হইতো কিনা সন্দেহ ছিল। কাজেই এখানে গণমাধ্যমের ভূমিকা ছিল অপরিসীম, কারণ কোথায় কি হয়েছে সব কিছু এই গণমাধ্যম সারাদিনে যে ঘটনার সাথে সাথে সেটা প্রচার করছে, যার জন্য ছাত্র জনতা পাবলিক, প্রথম যখন ছাত্ররা রাজপথে নামে, এরপরে দেখেন সেই ছাত্রদের সাথে কিন্তু তখন তাদের গার্ডিয়ান, অভিভাবক, ওভারঅল সব কিন্তু রাস্তায় নেমে আসছে।
শিশু কল্যাণ, শিশু কল্যাণ, তাড়াতাড়ি।
কারণ তখন তারা দেখছে যে তার বাচ্চাকে, তার ছেলেকে এই স্বৈরাচার শাসক তাদের গুলি করে হত্যা করছে, তাদের পিটিয়েছে।
শিশু কল্যাণ পরিষদ। হ্যালো, শিশু কল্যাণ পরিষদ,
তখনই কিন্তু
শিশু কল্যাণ পরিষদ, শিশু কল্যাণ পরিষদ, আসো।
বাবা বাবা মা বন্ধ মানে বাসায় থাকতে পারেনি, তারাও কিন্তু রাজপথে নেমে এসেছে।
দোতলায়, তাড়াতাড়ি আসো।
আপনারা জানেন এই চব্বিশের এই যে জুলাইয়ের ঘটনায় সবচেয়ে বেশি মানে গন্ডগোল হয়েছে মিরপুরে আর আপনার ওই যে ধোলাইখালে।
এখনই, এখনই, কনফারেন্স রুমে বসো। আচ্ছা,
আমি মিরপুরে ছিলাম, সারাদিন আমরা সংবাদ সংগ্রহ করার পর আমরা যখন প্রেস ক্লাবে বসতাম, সন্ধ্যার পরে বিভিন্ন দিক থেকে ফোন আসতো মিরপুরের মানে কোথায় কি পরিস্থিতি।
হ্যাঁ,
আমরা তখন বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন সাংবাদিকের কাছে আমরা এগুলি ছড়িয়ে ছিটিয়ে দিতাম।
শিশু কল্যাণ,
যার জন্য আজকের এই মিডিয়ার
আসো, আসো, আসো তাহলে আসো।
এই জুলাই যে গণজাগরণ, এই গণজাগরণের একমাত্র মানে বাহক ছিল আজকের আপনার এই মিডিয়া।
শিশু কল্যাণ ভিআইপি রুমে, এই যে ঢাকা গ্লোবাল জার্নালিস্ট কাউন্সিল বাংলাদেশ।
কারণ যদি আজকের এই বিশেষ করে এই গণমাধ্যম যদি ভূমিকা না নিত বা এই ধরনের তারা প্রকাশ না করত, তাহলে মনে করেন আরো সময় ই করা হতো, মানে কষ্টসাধ্য হতো। কাজেই এখানে গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। সেই সাথে আমি আজকের যে ছয়জন সাংবাদিক নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে সাতষট্টি জন সাংবাদিক এখনো আহত অবস্থায় চিকিৎসাধীন আছে। আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের আহ্বান করব, এরা যাতে সুষ্ঠুভাবে তাদের চিকিৎসা পায় সেই সুযোগ সুবিধা তাদের করে দেওয়ার জন্য। সেই সাথে আরো আহ্বান জানাবো এই গণমাধ্যমের স্বাধীনতা দেওয়ার জন্য। আমরা কিন্তু এখনো আমাদের স্বাধীনতা পাইনি, কারণ এখনো সেই ফেসিবাদের দোসররা বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। কখন আমাদের গলা টিপে ধরবে, কখন আমাদের কলম জোর করে নিয়ে যাবে, এই চেষ্টা এখনো তারা ব্যস্ত ই করা আছে। কাজেই আপনারা সবাই সজাগ থাকবেন। এই গণ মানে ফেসিবাদের কোন লোক বা এই চাটুকারের কোন লোক যাতে কোথাও কোনো ষড়যন্ত্রে লিপ্ত না হতে পারে, আপনারা সেদিকে সজাগ থাকবেন এবং যাতে আমরা আমাদের এই গণজাগরণের মাধ্যমে আমরা আমাদের আজকের যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা যাতে ক্ষুণ্ণ থাকে, আমরা যাতে স্বাধীনভাবে সবকিছু চলতে পারি এবং দেশের সর্বময় জনসাধারণ সবাইকে নিয়ে যাতে আমরা এই বাংলাদেশে সুখে শান্তিতে বসবাস করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।